গুড মর্নিং সবাইকে। বলো।
ঠাম্মি আর দাদু আর আমি।
হ্যাঁ।
আর হচ্ছে আর তুমি আর আমি আর হচ্ছে আমি আর হচ্ছে আমি আর হচ্ছে আমি আর পাপা।
আর এগুলোকে, এই ফগলু মুড়োটা?
আমি।
হ্যাঁ, এই ফগলুটাও তুমি, তাই তো? হ্যাঁ, কি কিউট এই ফগলুতে, কি কিউট। এখন কি দুধ হয়ে গেছে? হুম, ফগলুটা কি দুধ হয়েছে? মামা, বলে দাও তো আজকে আমরা কি টিফিনে বানাবো?
এক পাউরুটি।
হ্যাঁ, ওই ডিম পাউরুটি বলো, এটা ডিম পাউরুটি বানাবো। বলো।
ডিম পাউরুটি।
আজকে কি বানাবো আমরা?
ডিম পাউরুটি।
ডিম পাউরুটি। তার জন্য আমাদের লাগছে, না এক্ষুনি পাঠান, দাঁড়াও, কি কি লাগছে দেখিয়ে দাও।
কি কি লাগছে?
হ্যাঁ দাঁড়াও, আমি সব কিছু একে একে নিয়ে নিই, তারপর তো
ডিম, ডিম আর ডিম আর ব্রেড।
এই যে ডিম, এখানে
আর ব্রেড।
ডিম, ব্রেড, ব্ল্যাক পেপার, কত কিছু লাগবে দেখ। আচ্ছা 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 আচ্ছা, বাপরে, এটা একবার পড়লেই হয়ে গেল।
सिर्फ एक ब्रेड बचा है।
হ্যাঁ,
सिर्फ एक ब्रेड बचा है।
হ্যাঁ, লাগবে আমুল বাটার
আর ব্রেড আর ব্ল্যাক পেপার।
ব্রেড, এই যে
আর black pepper.
Black pepper, salt লাগবে না?
আর ব্ল্যাক পেপার।
দেখো কি কি লাগছে দেখিয়ে দাও। দাঁড়াও, উপায় সব সব বের করছো কেন? Please please, thank you. সব কিছু বের করো না, এগুলো লাগবে না। কি লাগবে?
सिर्फ एक ब्रेड बचा है।
সাদা তেল।
ও হ্যাঁ, সাদা তেল। আর আমি ডিম ফাটাবো।
হ্যাঁ দেখি দেখি, সরো।
চড়েছি রে বাবা।
পেঁয়াজটা বের, দেখি দেখি।
ফেটে দিয়েছি।
ওকে।
কুছ সময় বাদ। দাঁড়াও,
আমি একটু জামাতে, বাবা আমি একটু হেল্প করে দিই, দাঁড়াও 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 দাঁড়াও।
ডিম পড়ে গেছে।
হ্যাঁ
এই নাও, এইটা আমি ফাটাবো লাস্টে।
হুম হুম, দেখি আমি করে দিই, তুমি একবারে হলো। এবারে এরম করে দাঁড়াও,
কি এবার ফেলি।
না ইয়েস, এই তো হয়ে গেল। দাঁড়াও, এই যে ডিমের একটা খোলা পড়লো,
আর একটা, ভয় পেয়ে গেছি তো।
কেন ভয় পেয়ে গেছে?
এবার আমি ফাটিয়ে দেখি।
পেরেছো?
এ পুড়ে গেছে রে বেটি, পুড়ে গেছে, আটটা পড়ে গেছে।
আচ্ছা,
আমি তুলে দিয়েছি।
জামাই কিন্তু মুছবে না,
না না,
বেশি না বেশি না বেশি না। হ্যাঁ, এখানে হাতটা মুছে নাও টাওয়েলটাতে। হ্যাঁ
এবার আমি এই লাস্টটা এবার ব্ল্যাক পেপার ডালবো, লবণ ডালবো।
আচ্ছা,
আর দাঁড়াও দাঁড়াও।
তুমি এটাই করতে চাইছিলে তো, এ নাও করো।
এবারে ফেলি।
হলো? হুম, এটার মধ্যেও ডিম আছে, এগুলোকে নিয়ে নিতে হবে।
কুছ সময় বাদ।
ব্ল্যাক পেপার দাও। ডিমের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিতে হবে।
হ্যাঁ সত্যি দেবো তো,
ব্যাস ব্যাস, আর না, অনেক পড়ে গেছে।
এবার একটু মিশিয়ে দিই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লবণ দেবে না?
লবণ।
দাও,
অনেকটা।
অতটা অতটা নয়, অতটা নয়, ব্যাস ব্যাস।
এবার মেলাই।
হ্যাঁ।
আঙুল দিয়ে।
না, স্পুন দিয়ে। না, এই স্পুনটা দিয়ে করো,
এইটা নয়,
এই চামচটা দিয়ে। এই আমি দুজনে একটু দেখিয়ে দিই। এই দেখো, এইটা দিয়ে না, এই কাঁটা চামচটা দিয়ে
দাঁড়াও দাঁড়াও, বুঝে গেছি।
আমি একটু পেঁয়াজ দেখি, তুমি এই সাইডে এসো, ডিমটাকে ঘাঁটো। আমরা দুজনে মিলে আজকে সকালের খাবার বানাচ্ছি, তাই তো?
ডিম পাউরুটি।
কে কে খাবো ডিম পাউরুটি?
তুমি আর আমি আর মামা।
হ্যাঁ, তুমি কতগুলো খেতে চাও? একটা। আর মামাই?
মামা
মামাইও একটা,
তুমিও একটা।
আমিও একটা। আচ্ছা,
আরাম লাগছে যে এটা তো মিল্কশেকের মতো।
মিল্কশেকের মতন লাগছে, দেখো যেন না পড়ে যায়।
পড়ছে না তো।
আচ্ছা, হ্যাঁ, ওখানে রেখো না বাবা।
এখানে
চলো, ওখানে আবার পেঁয়াজগুলো দেবো তো।
পুরোটা মিশিয়ে দিই।
না, পেঁয়াজটাকে কুচি কুচি করে দেবো, দিলে তুমি দাঁড়াও, এখন একটু থামো।
তোমার হাত যেন কেটে না যায়, হাত যেন কেটে না যায়।
হুম, না, আমার হ্যাবিট আছে, আমার হ্যাবিট আছে, হাত কাটবে না।
হ্যাঁ, ও कुछ समय बाद, कुछ समय बाद, 1 hour, 1 hours later, 1 hour later.
এই পেঁয়াজ কাটা মানে দেখছো আমার চোখে জল চলে এলো। পেঁয়াজটা কাটলেই আমার চোখে জল চলে আসে।
হে দাঁড়াও, মিশিয়ে দিই।
মেশো
রুকো, জল দিয়ে দাও।
চোখে। আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে, এটা হয়ে গেছে,
একটা কথা বললে কেন? দাও,
হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। দেখি আমি কড়াইটা বের করে নিই, দেখি। তুই চিমনি সুইচটা দিয়ে এসো তো,
আমি প্রেস করবো, আমি প্রেস করবো, আমি প্রেস করবো,
দেখি দেখি, এটাকে বন্ধ করে
আমি প্রেস করবো, আমি প্রেস করবো।
তোমাকে প্রেস করতে হবে।
হ্যাঁ,
চলো।
কাছে নিয়ে হাওয়াটা দেবো পুরোটা,
না, আগে অনটা করো।
হাওয়াটা পুরো
না, এই নর্মালটা অফ হয়ে গেছে। বাস বাস, লাইট দিয়ে দাও।
লাইট, আমি লাইট বলেছি।
লাইট বললাম তো। একটু বাটার দিয়ে দেবো, বাটার দিয়ে রুটিগুলো সব সেঁকে নেবো।
পারবো,
সে ভেঙে দিয়েছে।
ভেঙে দেয়নি, আমি ভেঙে দেয়নি।
দিয়ে দেবো তেল, সাদা তেল,
এইটা দিয়ে
দুটো করে ব্রেড একসাথে দিয়ে দেবো।
কোথায় তুমি? এই নাও, চাদরটাকে পেরে বসছো কেন? গরম আছে, চাদরটা সরাও। কে বলো কেমন হয়েছে?
ভালো।
টিভিটা দেখা যাবে না।
হ্যাঁ।
ভাই খেতে আয়। কেমন হয়েছে?
ভালো।
হুম, ভালো হয়েছে?
ভালো।
Tasty, yummy yummy, thank you.
এটা ওই হোটেলে, গীতাঞ্জলির হোটেলের মতন খাবার।
কোথাকার মতো?
গীতাঞ্জলির হোটেলের মতন।
কোন গীতাঞ্জলির হোটেল?
তুমি হচ্ছে শান্তিনিকেতন থেকে যে হোটেলে গেছিলে ওইটারও হচ্ছে একটা।
ও আচ্ছা আচ্ছা, ওই হোটেলটার মতন খাবার, তাই?
মামা আসেনি। ডেকে ডেকে আনি।
ভালোই হয়েছে,
ও ভূত মামাই,
তবে একটু কাঁচা লঙ্কা কুচি দিলে বেশি ভালো হতো। বাবু খাবে, ভাই খাবে, ওরা ঝালটা কমই খায়।
মামা
আমি আর আমার জন্য আলাদাভাবে কাঁচা লঙ্কাটা দিলাম না, গোলমরিচ গুঁড়োতেই হয়ে গেল, তবে ঠিকঠাক।
এখন মা একদম ভালো খাবার বানায়। বাই।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। টাটা। টাটা করে দাও শুনে।
টাটা। বাই।